আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকে এক কাপ মসুর ডাল ও আটা দিয়ে ঘরে মসুর ডালের ঝাল নাস্তা বা পিঠা তৈরি করেছি, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, এই পিঠাটা খেতে অনেক মজার হয়েছিল। তো চলেন দেখে কিভাবে এই মসুর ডালের নাস্তা বা পিঠাটা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি চুলার পর একটা হাঁড়িতে এক কাপ মসুর ডাল আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ আর হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি দুঃখিত, ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, সেজন্য দেখাতে পারিনি। মসুর ডাল এখানে সেদ্ধ হতে থাক, আর আমরা পিঠার জন্য খামির তৈরি করে নিব। একটা বাটিতে আমি চায়ের কাপে মেপে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ, এক চিমটি বেকিং সোডা দিয়ে দিব। এখন হাত দিয়ে শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে আমি দেড় টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বা ময়াম দিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, কেননা ময়াম যত ভালো হবে মসুর ডালের পিঠাটা তত মচমচে হবে বা খাস্তা হবে। ময়াম দিয়ে হয়ে গেছে। এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে পিঠার জন্য খামির তৈরি করে নেব। এই খামিরটা খুব একটা শক্তও হবে না, আবার নরমও হবে না, মিডিয়াম একটা খামির হবে। খামির তৈরি হয়ে গেছে, রেস্টে রেখে দিব রেখে দিব। এদিকে মসুর ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, পানিটা দিয়েছিলাম শুকিয়ে এসেছে। এখন মসুর ডালটা নামিয়ে নেব। চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। এখানে দুটা দেশি পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। চারটা মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। পেঁয়াজ মরিচটা নাড়াচাড়া নরম করে ভেজে নেব। পেঁয়াজ মরিচ নরম হয়ে আসলে এখানে আমি হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। এখানে আর কোনো মশলা ব্যবহার করার দরকার নেই, তবে আপনারা চাইলে ধনিয়া গুঁড়া দিতে পারেন, আমার হাতের কাছে নেই সেজন্য দিলাম না। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা মসুর ডাল দিয়ে দিব, নাড়াচাড়া মিশিয়ে নিব।
মসুর ডালের মধ্যে যে পানি অবশিষ্ট আছে রান্না করে আমরা শুকিয়ে নেব। মোট কথা ডালটাকে এবারে ভাজা ভাজা করে নেব। অবশ্যই অনবরত নেড়েচেড়ে এই কাজটা করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আমার পিঠা তৈরি করার জন্য মসুর ডালের পুরটা তৈরি হয়ে গেছে, উঠিয়ে নিব। এইদিকে আটার খামিরটা সেট হয়ে গেছে। এখন খামিরটা আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, দুটো বল তৈরি করে নেব। একটা বল আমি পিঁড়ির উপর অল্প একটু আটা নিয়ে রুটি বেলে নিচ্ছি। বড় করে রুটি বেলে নেব। রুটি বেলা হয়ে গেছে। এখন আগে থেকে রান্না করে রাখা সেই মসুর ডালের পুরটা রুটির উপর দিয়ে দিব। অর্ধেক দিব, বাকি অর্ধেক আমি পরের রুটির সময় ব্যবহার করব। হাত দিয়ে চেপে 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 দিচ্ছি, পুরো রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। এখন একটা পাশ একটু মুড়িয়ে নেব, রোল তৈরি করে নিব। অবশ্যই রোলটা একটু চেপে চেপে তৈরি করে নিতে হবে। সামনের অংশে একটু পানি লাগিয়ে নিব, যাতে ভাজার সময় খুলে যাওয়ার ভয় না থাকে। এখন দুই হাতের তালুর সাহায্যে রোলটা আমি চারদিকে সমানভাবে সমান করে নিচ্ছি, যাতে পুরটা চারদিকে সমানভাবে ছড়িয়ে যেতে পারে। এখন দুই পাশের অসমান অংশ কেটে বাদ দিয়ে দিব। আর আমি রোলটা কেটে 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 নিচ্ছি। দেখেন লেয়ারটা কত সুন্দর হয়েছে। এখন আঙ্গুলের সাহায্যে একটু চাপ দিয়ে পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছু নেই, ভিডিও দেখে আপনাদের বুঝে নিতে হবে।
আমার সবগুলো পিঠার শেপ তৈরি করা হয়ে গেছে, মানে পিঠার শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে একটা ডিম নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। চুলার পর আগে থেকেই আমি তেল গরম দিয়েছিলাম, প্রথম বেসের পিঠাও ভেজে নিয়েছি। এখন আর একটু পিঠা আপনাদের ভেজে দেখাচ্ছি। একটা একটা করে পিঠা ডিমের মধ্যে নিচ্ছি, এপাশ ওপাশ ডিম লাগিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব। চুলার হিট লোহিটা করে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। এক পাশ একটু লাল হয়ে আসলে উল্টে দিব। আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় খুব জোরে কথা বলতে পারি না, হয়তো ভিডিওতে ভয়েস আস্তে শুনতে পাবেন বা ধীরে শুনতে পাবেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। উল্টে পাল্টে পিঠাগুলো বা নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, উঠে নেব। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ভিডিও দেখে একবার জন্য হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ পরিবারের সবাই অনেক মজা করে খাবে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।